গল্প অনূভুতির সুপ্ত কোণে, লেখিকা কায়নাত আফরিন মাইশা, পর্ব ৭ এবং ৮। সন্ধ্যের পর কেটে রাত নেমেছে। ফাল্গুনের মৃদু বাতাসে ছেয়ে যাচ্ছে সজীবতা। আর মেহের, সে তো পড়ার নাম নিয়ে আনমনে ব্যস্ত তার কিউট হাজব্যান্ড আদ্রাবকে দেখতে। আদ্রাব বারান্দায় দাঁড়িয়ে মোবাইল কারোর সাথে গুরুত্ব আলাপনে মশগুল। মেহের একদিকে কলম কামড়াচ্ছে আর অন্যদিকে দেখছে আদ্রাবের প্রতিটা কার্যকলাপ। আদ্রাবের কথা বলতে বলতে মেহেরের দিকে যেই না চোখ পড়ল, সাথে সাথে সে যেন ভড়কে যায়। কেননা মেহের এমন দৃষ্টিতে ছেলে হোক বা মেয়ে যে কেউই একটু অপ্রস্তুত হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আদ্রাব ওর কাছে গিয়ে চুটকি বাজানোর সাথে সাথে মেহের যেন জ্ঞান ফেরে। মেহের দেখে আদ্রাব চোখ দুটো ছোট করে তাকিয়েছে তার দিকে। মেহের এবার বসা থেকে উঠে পড়ে, আমতা আমতা করে বলে ওঠে, আরে তুমি তো বারান্দায় ছিলে, এখানে কখন আসলে? চোখ ছোট ছোট করা অবস্থাতেই আদ্রাব কড়া গলায় বলে ওঠে, পারলে তো নিজের চোখ দিয়ে আমায় খেয়ে ফেলছিলে, তা খেয়াল রাখবে কখন যে আমি বারান্দা থেকে রুমে কখন আসলাম? আদ্রাব কথাটা বলছে আর এগিয়ে যাচ্ছে মেহেরের দিকে, আর মেহেরও সমান তালে পেঁচাচ্ছে। হঠাৎ আদ্রাবের এমন করাতে একটু না অনেকটাই অবাক মেহের, যে বাকশূন্য মনে হচ্ছে নিজেকে। দেওয়াল ঘেঁষে মেহেরকে কাচুমুচু হয়ে দাঁড়াতে দেখে আদ্রাব ঠোঁট কামড়ে হাসে। আর মেহের তো এতক্ষণ আদ্রাবকে দেখতে থাকলেও এখন যেন তার চোখ দুটো নিচের দিকে তাকিয়ে আছে। আদ্রাব হালকা ঠোঁটে নাড়িয়ে মিহি গলায় বলে ওঠে, হাতের সামনে বই থাকতেও তুমি বারবার আমার দিকে তাকাচ্ছ, তো এখন তো আমি তোমার সামনেই আছি, এখন না হয় আমার দিকে মন ভরে তাকাও। মেহের আমতা আমতা করে বলে ওঠে, কই এমন কিছুই না। হঠাৎ মেহেরের মুখের খুব কাছে এসে সে মেহেরের তো দম যায় যায় অবস্থা। এমনিতেও আদ্রাবের ঠোঁট কামড়ানো দেখে মেহেরের শ্বাস যেন বেরিয়ে এসেছে, আবার এর উষ্ণ নিঃশ্বাস এর সংস্পর্শে এসে মেহেরের মনে যেন খেলা করছে অদ্ভুত কিছু অনুভূতি। একটু দম নিয়ে মেহের আদ্রাবের মুখের দিকে তাকায়। আদ্রাব ঠোঁট কামড়ে তাকিয়ে আছে মেহেরের দিকে, যার কারণে মেহের আবার নিচে তাকিয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলা শুরু করে। আদ্রাব মেহেরের এরকম অবস্থা দেখে বলে ওঠে, কী হলো মেহু, বললাম তো এখন মন ভরে দেখতে পারো। মেহের বারবার চাইছে আদ্রাবের থেকে দূরে সরে আসতে, কিন্তু আদ্রাবও তো কম কিছু না, সে তো বারবার ব্যস্ত মেহেরকে অস্বস্তিতে ফেলতে। আদ্রাবের ঠোঁট কামড়ানো দেখে মেহের এবার ওর টি শার্টের কলার ধরে নিজের কাছে নিয়ে এসে সাথে সাথে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। আদ্রাবের শরীরের সাথে সাথে যেন বড়সড় এক বিদ্যুতের প্রবাহ বয়ে গেল। মেহের চোখ খেচে আদ্রাবের ঠোঁটে নিজের স্পর্শ দিয়ে যাচ্ছে, আর আদ্রাব যেন এখন অনুভূতিহীন হয়ে পড়েছে।
বেশ কিছুক্ষণ পরেই আদ্দাপের ঠোঁট যুগল থেকে সরে আসে মেহের। দুজনে এখন সমান তালে হাঁপাচ্ছে। বাইরে ফাল্গুনি হাওয়ার ঠান্ডা হওয়ার সাথে ভেসে আসছে বাগানে বড় গাছে থাকা বকুল ফুলের মৃদু সুবাস। মেহেরের এমন স্পর্শে আদ্দাপ পরপর দুবারই বিভ্রান্ত হয়েছে, সাথে মেহেরও। সে এখনও দাঁড়িয়ে আছে দেওয়াল ঘেঁষে। আদ্দাপ মিহিকণ্ঠে বলে ওঠে, কী ছিল এটা? আদ্দাপের এত স্বতঃস্ফূর্ত প্রশ্নে মেহের শুধু পারছে না বারান্দা থেকে লাফ দিয়ে পালিয়ে যেতে। সে তো মনে মনে ভাবছে যে তারই বা কী দোষ। আদ্দাপের ওই ঠোঁটজোড়া অনেকক্ষণ ধরেই তাকে চুম্বকের মতো টানছিল, আর শেষ পর্যন্ত সে আর নিজেকে দমিয়ে রাখতে পারেনি। আদ্দাপ আর মেহের দুজনে এখন নিশ্চুপ। এরকম কিছু দুজনের কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। নীরবতা কাটিয়ে মেহের আমতা আমতা করে বলে ওঠে, তো তুমি আমার সামনে আর ঠোঁট কামড়াবে না। মানে? তোমাকে বলেছি আমার সামনে ঠোঁট কামড়াবে না, মানে ঠোঁট কামড়াবে না, ব্যাস। না হলে আবারও এই ভুল হয়ে যাবে। আমি না হয় ঠোঁট কামড়ানো অফ করলাম, অন্য ছেলেরা যদি এমন করে তাহলে তুমি কি তাদেরকেও কিস করবে? এবার হতভম্ব হয়ে যায় মেহের। আদ্দাপ অদ্ভুতভাবে ওর দিকে তাকিয়ে আছে। মেহের বিরক্তি সুরে বলে ওঠে, দূর, অন্যদের কিস করতে যাবো কেন? অন্য ছেলেরা আর তুমি, তুমি তো। এতটুকু বলেই সে থেমে গেছে। আর কিছু বলার মতো ভাষা মেহেরের কাছে নেই। আদ্দাপ নিজের কপালের মধ্যে আছড়ে পড়ে সিল্কি চুলগুলো পিছনে ঠেলে দিয়ে কড়া দৃষ্টি নিক্ষেপ করে মেহেরের দিকে। পড়াশোনা বাদ দিয়ে ভালোই তো বাদদামি করা শিখেছ। আগে ফাঁকিবাজি করেছো অনেক, কিন্তু এখন আর না। আগে তুমি মেহের আহমেদ ছিলে, বাট এখন তুমি আদ্দাপ এহসানের ওয়াইফ মেহের এহসান। মেহেরের কানে ফিসফিসিয়া, সো পড়াশোনায় একটুও যেন এদিক ওদিক না হয়। আর আমি যে তোমার কাছে স্পেশাল তা আমি ভালো মতোই জানি, তাই এটা আর ডিসক্রাইব করতে হবে না। মেহের এখন পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে আদ্দাপের কথা শুনে। এ ছেলেটা এমন কেন? সবসময় কেমন করে যেন কথার জালে ফাঁসিয়ে দেয় মেহেরকে। দুপুরে খাবার খেয়েছিলে? আদ্দাপ জিজ্ঞেস করে মেহেরকে। মেহের পড়েছে বিপাকে, কারণ ভার্সিটি সেই ঘটনার পর জেদ করে কিছু খায়নি সে। একটু সাহস করে সে বলে, না। এখনও কি ছোট্ট বাচ্চা তুমি? খাবারে উদাসীনতা আমি জাস্ট অপছন্দ করি। আর এসব ব্যাপারে খামখেয়ালি করলে কি হবে মিহু? মিহুর চুপচাপ আদ্দাপের কথা শুনে যাচ্ছে। আদ্দাপ এবার বলে ওঠে, এখনই খেতে চলো। কিন্তু খাওয়ার সময় তো এখনও হয়নি। এতই যখন সময় মানতে হয় তবে দুপুরে খাবারটাও টাইম টু টাইম খেয়ে ফেলতে, তাহলে পড়ার সময় আমার রূপ গিলতে হতো না। চলো। মেহের বুঝে গিয়েছে এই ছেলেটা আস্ত একটা নাছোড়বান্দা, যা বলবে তা করেই ছাড়বে। মেহেরের কাছে এটাই কেমন যেন এক অনুভূতি, কারণ আদ্দাপের এসব ছোটোখাটো কেয়ারিং অজান্তে অনেক ভালো লেগেছে ওর কাছে। আদ্দাপের প্রতিটা কাজ যেন মনে প্রাণে তার মিহুর জন্যই উজাড় করে, এমনটাই মনে হয় মেহেরের। হয়তো এভাবে চলতে থাকবে দুজনের অনুভূতির আদান প্রদান।
ক্লাস শেষ করে মেহের আর নাদিয়া ক্লাস থেকে বের হতে বাধা হয়ে দাঁড়ায় গতকালের ওই সিনিয়র ছেলেমেয়েরা। চুইংগাম চাবানো মেয়েটি আজ জিন্স প্যান্ট আর ইয়েলো টপ পরেছে, একপাশে ফ্রেঞ্চ বেনি ঝুলানো, আর ছোট চুলের মেয়েটি আনমনে হাতে কেটস ক্রেডিল খেলছে। পিছন থেকে একটি ছেলে বলে ওঠে, ওই নিশা, পিচ্চি দুইটার সাহস আছে বলতে হবে। আমি তো ভাবছিলাম এরা মনে হয় ভয়ে আর ভার্সিটি আসবে না। এগুলোর যদি এত সহজে ভয় দেখানো যেত তবে কি আর আমরা জুনিয়রদের ক্লাসে আসতাম। Rahat, like them, specially this blue dress girl. মেয়েকে উদ্দেশ্য করে বলছে ফ্রেঞ্চ বেনি করা নিশা নামের ওই মেয়েটি। রাহাত নামের ছেলেটির পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন বলে ওঠে, ওদের চাইলে নিয়ে যাই রাহাত। কোথায় যাব? ক্ষিপ্ত গলায় প্রশ্ন করে মেহের। কেটস ক্রেডেলে খেলা করা মেয়েটি বলে ওঠে, আমাদের গ্যাং লিডারের কাছে, যার রূপ সবাই মুগ্ধ হলেও টু মাচ ডেঞ্জারাস ম্যান। তোমার মতো 10 জনকে এই ভার্সিটি থেকে বের করে দিতে পারবে। ভয় পেলে নাকি? মেয়ে তাচ্ছিল্যের হাসি এসে বলে, ভয় আর আমি এত সহজ না আপু, আমিও দেখতে চাই এমন কি ডেঞ্জারাস তোমাদের সো কল্ড গ্যাং লিডার। মেহেরের এত সাহস দেখে প্রতিটা স্টুডেন্টই যেন ধাপে ধাপে অবাক হচ্ছে। যেখানে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের স্টুডেন্টরাই ওদেরকে ভয় পায়, সেখানে মেহের এত কনফিডেন্ট কীভাবে? কেউ তো আবার বলেও দিয়েছে যে এখনও ওদের চেনে না, তাই এত সাহস দেখাচ্ছে। একবার ওদের ঝামেলায় পড়ুক, তারপর বুঝবে আসল মজা। ক্যান্টিনে অপর প্রান্তে বাইক পার্কিং স্পটে নাদিয়াকে নিয়ে এগিয়ে যাচ্ছে মেহের। তার পিছে রয়েছে ওই ছেলে মেয়েগুলো। পার্কিং সাইডে একজনকে আনমনে সিগারেট খেতে দেখে মেহেরের কেমন যেন গা গুলিয়ে যাচ্ছে। মানুষটা যে কত বড় অসভ্য হতে পারে তারই দৃষ্টান্ত হচ্ছে পাবলিক প্লেসে এমন সিগারেট খাওয়া। ওই ছেলেটার পিছনের দিকটায় মেহের আর নাদিয়া দেখতে পারছে, কারণ সে সামনের দিকে ঘুরে বসে আছে। নিশা এবার বলে ওঠে, শাওন, ওদেরকে নিয়ে এসেছি। এক অন্য কারণেই মেহেরের মনটা কেমন যেন আনচান করছে। তার মনে হচ্ছে যে হয়তো এই মুহূর্তে তার জীবনের বড় একটা পরিবর্তন আসতে চলেছে। আসলে কি তাই হবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।